42টি লোকসভা আসনের যে পরিসংখ্যান বিভিন্ন মেরুদণ্ডহীন মিডিয়া গতকাল থেকে দেখিয়ে চলেছে, তারা কিভাবে এই পরিসংখ্যান বা এক্সিট পোল রিলিজ করেছে তার একটা ছোট্ট নমুনা আপনাদের সামনে রাখছি। ধরে নেন যাদবপুর লোকসভা কেন্দ্র। যাদবপুর লোকসভা কেন্দ্র এবছর নির্বাচন কমিশন যে সমস্ত তথ্যগুলি প্রকাশ করেছে, সেখানে দেখা যাচ্ছে যে 20 লক্ষর কাছাকাছি ভোটার আছে এবং এই ভোটারের মধ্যে 78% হিন্দু ধর্মাবলম্বী মানুষ এবং 21% মুসলিম ধর্মাবলম্বী মানুষ এবং 1 থেকে 1.5% মতো অন্যান্য জাতির মানুষ বসবাস করে। এখন এরা এই 78 শতাংশটাকে ধরে নিয়ে যে যাদবপুর এবছরে তৃণমূল কংগ্রেস হারতে চলেছে, বাম প্রার্থী হারতে চলেছে, বাম কংগ্রেসের জোট প্রার্থী হারতে চলেছে এবং বিজেপি জিতে জিতে যাচ্ছে। আদতে ওরা বোঝাতে চাইছে যে 78% যে হিন্দু ভোটার আছে তারা সবাই বিজেপিতে ভোট দিয়েছে এবং বিজেপি এই আসনটি জিততে চলেছে। এমন একটি অযৌক্তিক এবং অবৈজ্ঞানিক এবং কল্পনার বাইরে গিয়ে তারা ওই ভগবানের রূপ হিসেবে যেমন ওরা দেখাতে চাইছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ঠিক সেই রকমভাবেই এরা এক্সিট পোলকেও প্রকাশ করতে চাইছে। অতএব যে সমস্ত বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা ভেঙে পড়ছেন, আপনারা না ভেঙে পড়ে তাদের এক্সিট পোলের ক্রোনোলজিকে ভাবার চেষ্টা করুন। তারা ক্রোনোলজি যেমনভাবে দিচ্ছে আপনারা সেই ক্রোনোলজি গ্রহণ করবেন না, তবেই আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে।